চলে এসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি এই ব্যাগটা খুব সহজভাবে তৈরি করে দেখাবো। এটা চারের ফুলের ব্যাগ, তবে একটু অন্যরকম চারের ফুল। এটা দুটো সুতোয় কীভাবে গাঁথতে হয় সেটা আমি দেখাবো। একটা সুতোয় কি করে এই ফুল তৈরি হয় তার ভিডিও আমি আগের দিন দিয়েছি। আজকে আমি দেখাবো দুটো সুতোয় কিভাবে এই ধরনের ফুল তৈরি হয়। সবসময় ব্যাগ তৈরি করার আগে ব্যাগের ডিজাইনটা যদি ভালো করে দেখে নেওয়া যায় তাহলে ব্যাগটা তৈরি করা খুব সহজ হয়ে যায়। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। আমি এখানে চারটে পুঁতি নিয়ে নিয়েছি, নিয়ে একটা পুঁতিতে ক্রস দিয়ে দিচ্ছি, চারের ফুল তৈরি হলো। এবার আমি তিনটে পুঁতি নিচ্ছি গোলাপি, এবার একটা পুঁতিতে ক্রস দিচ্ছি। এখানে দেখে নেওয়ার বিষয়, আমি তিনটে পুঁতি একদিকে সুতোতেই আমি নিয়ে নিয়েছি, নিয়ে সামনের পুঁতিতে ক্রস দিচ্ছি। এবার আমি একটা গোলাপি আর দুটো সোনালি পুঁতি নিয়েছি, নিয়ে সোনালি পুঁতিতে ক্রস দিচ্ছি। এখানে পুঁতিগুলো কিন্তু আমি একটা সুতোর মধ্যেই নিয়ে নিচ্ছি। এখানে যে ডিজাইনটা আমি তৈরি করতে চাইছি সেটা হলো একটা চৌকার মধ্যে একটা চারের ফুল। তাই ওই ডিজাইনটা তৈরি করার জন্য আমি পুঁতিগুলো যেভাবে নিচ্ছি ওভাবেই নিতে হবে। কিন্তু যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে আমি এখন যেভাবে দেখে নিলাম ওইভাবে দেখে নিয়েও গাঁথতে পারেন। কখন কোনখানে কটা পুঁতি নেব যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে পুঁতিগুলো এখানে ফেললেই বুঝতে পারবেন যে একটা চারের ফুলের ক্ষেত্রে কোন পুঁতি কোন দিকে যাবে। এখানে খুব পরিষ্কারভাবে আমি দেখিয়ে দিয়েছি কোন দিকে সুতোতে কটা পুঁতি আমি নিচ্ছি, কখন সোনালি কালারের তিনটে পুঁতি নিচ্ছি, কখন গোলাপি কালারের তিনটে পুঁতি নিচ্ছি, কখন একটা সোনালি দুটো গোলাপি বা কখন একটা গোলাপি দুটো সোনালি। যাদের ডিজাইনটা বুঝতে অসুবিধা হবে আমি যেভাবে যতগুলো পুঁতি নিয়েছি যেদিকে সেদিকে ততগুলো নিলে ডিজাইনটা করতে অসুবিধা হবে না। আর যারা অভ্যস্ত পুঁতি গাঁথতে তারা ডিজাইন দেখলেই বুঝতে পারেন কোন দিকে কতগুলো পুঁতি যাচ্ছে।
ব্যাগটা চওড়া করার জন্য আমি এখানে পাঁচটা ফুল নিয়েছি, সোনালি কালারের ফুল পাঁচটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি সুতোটা ঘুরিয়ে নেব। এখানে আমি যে সুতোতে ক্রস ছিল আগে সেই সুতোতেই এসে ক্রস দিচ্ছি। এবার সুতোটা ঘুরিয়ে গোলাপি পুঁতিতে নিয়ে চলে আসব। এই দুটো সুতোয় গাঁথার জন্য এই জায়গাটা সব ক্ষেত্রেই এক, সুতোটা একটু ঘুরিয়ে নিতে হবে। গোলাপি পুঁতিতে নিয়ে চলে এসেছি। আবারও তিনটে পুঁতি নিয়ে নিয়েছি, সামনের পুঁতিতে ক্রস দিয়ে দিয়েছি। আবারও এখানে চারের ফুল তৈরি করার জন্য দুটো গোলাপি একটা সোনালি পুঁতি নিয়েছি, নিয়ে গোলাপি পুঁতিতে ক্রস দিয়েছি। এবার আমরা দুটো পুঁতি কমন নেব, একটা আর একটা, দুটো। এখানে একটা পুঁতি নিয়ে চারের ফুল তৈরি করব। একটা ক্রস সুতোই রয়েছে আর দুটো কমন নিয়েছি, তিনটে আর একটা পুঁতি দিলে এখানে চারের ফুল তৈরি হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত আমরা শুধু একটা ক্রস সুতোর ওপর চারের ফুল তৈরি করছিলাম। এই প্রথম আমি দুটো কমন নিয়ে চারের ফুল তৈরি করেছি। আবারও এক কমন চারের ফুল তৈরি হয়েছে। এবার দুটো পুঁতি কমন নেব, একটা পুঁতি দিয়ে চারের ফুল তৈরি করব। একটা ক্রস সুতোই রয়েছে আর দুটো কমন, তিনটে আর একটা চারটে। আবারও এক কমন চারের ফুল, আবারও দুটো পুঁতি কমন, একটা পুঁতি নিয়ে চারের ফুল। এই ধরনের ব্যাগ তৈরির ক্ষেত্রে, বিশেষ করে এই ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে বিজোড় সংখ্যার ফুল নিতে হবে। আমি এখানে চওড়া করার জন্য পাঁচটা নিয়েছি, কেউ নিতে চাইলে ছটা নিলে হবে না, এখানে সাতটা নিতে হবে। আর লম্বাতেও তাই বিজোড় সংখ্যার ফুল নিতে হবে। আমি এই ব্যাগটা তৈরি করার জন্য লম্বায় সাতটা ফুল নিয়েছি আর চওড়ায় নিয়েছি পাঁচটা ফুল। বিজোড় সংখ্যার ফুল নিলে তবেই লাইনটা ঘুরতে সুবিধা হবে। যখন একটা রো থেকে আমি আর একটা রোতে আসব তখন সুতোটা ঘোরানোর সময় সুবিধা হবে।
এখানটা একটু দেখে নিতে হবে। এখানে আমি একটা পুঁতি কমন নেব। এই লাইনে যে গোলাপি পুঁতিটা রয়েছে সেখানে একটা গোলাপি পুঁতি কম রয়েছে, এখন ওই জায়গাটা পূরণ হচ্ছে। আমি একটা গোলাপি পুঁতি আর একটা সোনালি পুঁতি নিয়েছি, নিয়ে যে পুঁতিতে ক্রস ছিল সেখানেই আমি এসে ক্রস দিচ্ছি। চারের ফুল তৈরি হলো। দুটো পুঁতি আমার হাতে ছিল আর দুটো পুঁতি নিলাম। এখানে সুতোটা আমি ঘুরিয়ে নেব। এই দুটো সুতোয় গাঁথলে একটা রাউন্ড এসে সুতোটা ঘুরিয়ে নিতে হয়। সোনালি পুঁতিতে আমি ক্রস সুতো নিয়ে নিচ্ছি। এখানে এক কমন চারের ফুল তৈরি হবে। এখানে আরও একটা এক কমন চারের ফুল তৈরি হবে। এখানে গোলাপি পুঁতিটা ম্যাচ করে দেব। একটা সোনালি পুঁতি আর দুটো গোলাপি পুঁতি। এখানে একটা চৌকো ঘর তৈরি হচ্ছে। এবার আমি এখানে দুটো পুঁতি কমন নিচ্ছি আর ক্রস সুতোয় একটা পুঁতি রয়েছে, তাই এখানে একটা পুঁতি নিয়ে চারের ফুল তৈরি হবে। আমি এখানে প্রত্যেকটা পুঁতি পাশে পাশে বসিয়ে দিয়ে তারপর সুতোটা গাঁথছি। যারা নতুন তাদের বুঝতে সুবিধা হবে যে কোন রঙটা কোথায় ম্যাচ হচ্ছে, সেই অনুযায়ী পুঁতি নিলেও ব্যাগটা তৈরি হয়ে যাবে। তাই কখন দুটো পুঁতি কখন একটা পুঁতি এটা আর মনে রাখতে হবে না। আমাদের সুতোয় তিনটে পুঁতি আছে আর একটা পুঁতি নিয়ে আমি চারের ফুল তৈরি করছি। এবার এক কমন চারের ফুল। এভাবেই যে যতগুলো ফুল তৈরি করতে চাইবে তাকে ততগুলো ফুল তৈরি করে নিতে হবে।
তবে ফুল তৈরি করার সময় বিজোড় সংখ্যার ফুল নিতে হবে। চওড়ায় এবং লম্বায় দুদিকেই বিজোড় সংখ্যার ফুল নিয়ে ব্যাগটা তৈরি করতে হবে। এই ফুলের ডিজাইনটা একটা সুতোতেও তৈরি করা যায়, একটু সময় লাগে। কিভাবে এই ডিজাইনটা একটা সুতোয় তৈরি হয় তার ভিডিও আমি পরে দিয়ে দেব। এই শেষের দিকটা একটু দেখে নিতে হবে, কারণ এখানে সুতোটা আমি ঘোরাবো পরের লাইনের জন্য, আবার আগের ফুলের একটা পুঁতি জুড়ব। তাই এখানে সোনালি পুঁতিতে কমন যাচ্ছে, সুতোয় থাকলো দুটো পুঁতি। আমি আর দুটো পুঁতি নিয়ে চারের ফুল তৈরি করলাম, আর আগের লাইনে সোনালি পুঁতির চারটে ফুল তৈরি কমপ্লিট হয়ে গেল। এবার আমি সুতোটাকে ঘুরিয়ে সোনালি পুঁতিতে নিয়ে নিচ্ছি। দুটো সুতোই আমি সোনালি পুঁতিতে নিয়ে আসছি। এখানে এক কমন চারের ফুল তৈরি করব। এইভাবেই পরপর লাইনগুলো তৈরি করে নিতে হবে। আমি এখানে চওড়ায় পাঁচটা ফুল নিয়েছি আর লম্বায় সাতটা। আমি প্রত্যেককেই বলছি যে বিজোড় সংখ্যার ফুল নিতে হবে। দুটো সুতোয় এইভাবে গাঁথতে গেলে বিজোড় সংখ্যার ফুল লাগবে। যদি কেউ একই কালারের এই ধরনের ফুল তৈরি করে তাহলে কোনো অসুবিধা হবে না, কিন্তু এই ধরনের ডিজাইন তৈরি করতে গেলে বিজোড় সংখ্যার ফুল লাগবে। আমি আর এখানে গেঁথে দেখাচ্ছি না, এভাবেই তৈরি হবে। আমি এবার ব্যাগটা ফোল্ড করে নিচ্ছি। এবার আমি ব্যাগটা জুড়ে দেখাবো। আমি লম্বায় সাতটা ফুল নিয়েছি আর চওড়ায় নিয়েছি পাঁচটা ফুল। এক সাইডটা আমি জুড়ে নিয়েছি আমার সুবিধার জন্য।
এই সাইডের জোড়াটা আমি ত্রিভুজের মতো করেছি। সোনালি পুঁতিতে সুতোটা আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা চারের ফুল তৈরি করব। একটা গোলাপি পুঁতি নিলাম, নিয়ে অপর প্রান্তের সোনালি পুঁতিতে সুতোটা নিয়ে নিলাম। আবারও একটা গোলাপি পুঁতি নিয়ে আমি সুতোটা ক্রস করে দিচ্ছি। এখানে একটা চারের ফুল তৈরি হচ্ছে। প্রথমে একটা চারের ফুল তৈরি করে নিলাম। এবার আমি দুটো পুঁতি কমন নিচ্ছি। ডান হাতের সুতোয় দুটো পুঁতি কমন নিচ্ছি, বাঁ হাতের সুতোতেও দুটো পুঁতি কমন নিচ্ছি। তাহলে আমার মোট হলো পাঁচটা পুঁতি, একটা ক্রস সুতোই ছিল। আর এবার দুটো পুঁতি নিয়ে আমি একটা পুঁতিতে ক্রস দিচ্ছি। এখানে হলো সাতের ফুল। দুদিক থেকে দুটো করে চারটে পুঁতি আমি কমন নিয়েছি, একটা ক্রস সুতোই ছিল আর দুটো পুঁতি। এবার আমি ছয়ের ফুল তৈরি করব, তাই দুটো পুঁতি কমন নিচ্ছি। ক্রস সুতোয় একটা পুঁতি রয়েছে, তিনটে পুঁতি হয়ে গেছে। আর তিনটে পুঁতি নিয়ে আমি একটিতে ক্রস করে দিচ্ছি। এবার আমি তিনটে পুঁতি পরপর কমন নেব, একটা, দুটো, তিনটে। সুতোই হলো চারটে পুঁতি, একটা ক্রস সুতোই রয়েছে। আর দুটো পুঁতি নিয়ে একটিতে আমি ক্রস করে দিচ্ছি। ছয়ের ফুল তৈরি হলো। এবার আমি এখানে চারটে পুঁতি পরপর কমন নিয়ে নেব। এটা কোন অংশ তৈরি হবে তাই চারটে পুঁতি কমন নিচ্ছি, তিনটে আর একটা চারটে। এবার ছয়ের ফুলের জন্য আর একটা পুঁতি নেব, একটা ক্রস সুতোয় ছিল, পাঁচটা হয়ে গেছে। এই একটা পুঁতিতে আমি ক্রস করে দিচ্ছি, ছয়ের ফুল তৈরি হয়ে গেল। এবার আমি দুই সাইড থেকে দুটো করে পুঁতি কমন নেব, ডান হাতের সুতোয় দুটো, বাঁ হাতের সুতোতে দুটো। তাহলে মোট হবে আমাদের পাঁচটা পুঁতি। আর একটা পুঁতি নিয়ে আমি ক্রস দেব, তাহলেই ছয়ের ফুল তৈরি হয়ে যাবে। একটা পুঁতি নিয়ে আমরা ক্রস করে দিচ্ছি।
আর কোনো পুঁতি দিতে হবে না, শেষে ছয়ের ফুল তৈরি হয়ে আছে, যেহেতু এটা শেষ লাইন। এবার সুতোর মধ্যে পুঁতিগুলো নিয়ে নেব যাতে পুঁতিগুলো এলোমেলো না দেখায়। এখানে পাঁচটা পুঁতির মধ্যে সুতোগুলো নিয়ে নেব, নিয়ে গিঁট দিয়ে দেব। এখানে ছয়ের ফুল আপনা আপনিই তৈরি হয়ে গেছে, যেহেতু এটা শেষের ফুল। এক্সট্রা সুতোটা কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে কেটে দেব। কেউ চাইলে দুটো সুতোর মুখ আগুনে পুড়িয়ে দিতেও পারেন। যেহেতু আমি আগুনে পোড়াচ্ছি না, তাই এক্সট্রা কয়েকটা পুঁতির মধ্যে সুতোটা নিয়ে নিয়েছি। এবার আমি এখানে হ্যান্ডেল জুড়ে দিচ্ছি। হ্যান্ডেল জোড়াটা নিজের পছন্দ মতো। আমি এখানে পুঁতি দিয়ে হ্যান্ডেল তৈরি করে দিচ্ছি, তবে এটা চেনের হ্যান্ডেল দিয়ে দেওয়া যায় বা মেটালের আরও অনেক হ্যান্ডেল পাওয়া যায়, সেগুলোও জুড়ে দেওয়া যায়। আমি হ্যান্ডেল তৈরির জন্য এখানে ডবল সুতো নিয়ে নিয়েছি। হ্যান্ডেলটা নিজের ইচ্ছে মতো, এখন সুতোরও হ্যান্ডেল এসছে যেগুলো নিজেরা বানিয়ে জুড়ে দেওয়া যায় পুঁতি দিয়ে, সেগুলোও খুব সুন্দর দেখতে লাগে। ব্যাগটা আমাদের তৈরি হয়ে গেছে। কাপড় লাগানো আর চেন বসানোর ভিডিও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও রয়েছে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।